Hello guys, what's up, welcome to my channel, welcome to my another video. So guys, একটু আগেই দেখলাম কিরণদা ফেসবুকে একটা পোস্ট করেছে, যেখানে বোঝা গেল যে মৃন্ময়দার সাথে কোনো কিছু প্রবলেম হয়েছে বা মৃন্ময়দা ভিডিওতে এমন কিছু বলেছে যার জন্য কিরণদা একটু হলেও খারাপ লেগেছে। সেই পরিপ্রেক্ষিতে কিরণদা একটা পোস্ট করেছে, সেটা পড়ে শোনাবো। আর বলি হ্যাঁ, স্ট্রাইক তো মানে cinebap দেয়, অনেক চ্যানেল আছে যেগুলোতে cinebap স্ট্রাইক দিয়েছে। কেউ সিনেবাপের নামে কিছু বললে স্ট্রাইক দেয়, কিন্তু কেন দেয় জানি না। স্ট্রাইক দিলে চ্যানেল নষ্ট হয়ে যাবে সেটা আমরাও জানি, সিনেবাপও জানি, কিন্তু তাও কী করতে দেয় সেটা সিনেবাপই জানে। আর ছোটো ইউটিউবারদের সাপোর্ট করার কথা যদি বলা হয় তো কিরণদা সাপোর্ট করে, কারণ আমাদের একটা বন্ধু আছে যাকে কিরণদা তার 60K complete হওয়ার পর কিরণদা তাকে মেসেজ করে বলেছিল তোমার ভিডিও দেখলাম খুব ভালো হয়েছে। তো যে মেসেজ করে না ছোটো ইউটিউবারদের তাও না, তাও করে। আর cinebap সম্পর্কে কী বলবো সেটা আমি জানি না ঠিক, কারণ এর আগে আমি দেখিনি কারোর কাছ থেকে যে কেউ বলেছে যে cinebap আমাকে মেসেজ করেছে। আর যদিও আমার সাথে একজনকে কন্ট্যাক্ট হলো একটু আগে, সে বললো মৃন্ময়দার বাড়ির পাশে আমার বাড়ি, তো সেই পরিপ্রেক্ষিতে এক ঘন্টা আগে আমার তার সাথে কথা হয়েছে, কিন্তু সেই কথাটা এই বিষয়ে না, তার টপিক অন্য কিছু ছিল। তো যাই হোক, তো কিরণদা কী পোস্ট করেছে তার এফবিতে সেটা একটু দেখে নাও তোমরাও। এখানে কিরণদা বলছে cinebap Mrinmoy নাকি কিরণদাকে বলেছে তুমি নাকি ছোটো ইউটিউবারদের সাপোর্ট করো না, কিন্তু এখানে বলি কিরণদা ছোটো ইউটিউবারদের সাপোর্ট করে। তো এখানে কিরণদা বলতে চাইছে যে কী করে সাপোর্ট করে মৃন্ময়, ছোটো ইউটিউবারদের কি কপিরাইট মেরে সাপোর্ট করে? আর তুমি কটা চ্যানেলকে বিনা কারণ ছাড়াই তুমি স্ট্রাইক মেরেছো? মেয়েদের সম্পর্কে উল্টোপাল্টা বলা মানে মেয়েদেরকে সম্মান করা না। এর আগেও একটা কেস সামনে এসেছিলো যেখানে cinebap Mrinmoy টাকার জন্য একটা মানে হ্যাকিং অ্যাপ মানে প্রমোশন করতে চেয়েছিল। তো সেই বিষয়টাও তোমরা জানো হয়তো, আর যদি না জেনে থাকো আই বাটনে ক্লিক করে সেটা দেখতে পারো। আর হ্যাঁ, এই পুরো লেখাটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা কি ওখানে পড়তে পারো না, তা না হলে ফেসবুকে গিয়ে ওখানেও পড়তে পারো। হয়তো অনেক ইউটিউবাররা আছে যারা এই বিষয়টাকে নিয়ে রোস্ট করবে, আমি রোস্ট করলাম না, আমি জাস্ট বললাম যে কাউকে ছোটোভাবে দেখা বা কারোর চ্যানেলে স্ট্রাইক মেরে তার চ্যানেল বরবাদ করে দেওয়া সেটা ঠিক না। আর ইউটিউবার হয়ে ইউটিউবার পেছনে লাগা তো একদমই উচিত না। তো যারা এটা নিয়ে রোস্ট করবে দেখবে এরপর অনেক ভিডিওই আসবে ইউটিউবে যারা রোস্ট করছে। তো আমি ঘুমোচ্ছিলাম, তো একটু আগে দেখলাম যে এরম একটা পোস্ট করেছে কিরণদা, তো তারপরেই ভিডিওটা বানাচ্ছি। তো হ্যাঁ, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থেকো। তো টাটা।